দশ হাজার টাকা থেকে শুরু করে আপনি পনেরো হাজার টাকার মধ্যে মিড রেঞ্জে একদম পারফেক্ট একটা ল্যাপটপ পাবেন। কোর I five eight জেনারেশনের eight G B RAM two fifty six G B S S D দিয়ে এখন প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। এক্স ওয়ান কার্বন কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন এবং এক্স ওয়ান লেখা সহ একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং হচ্ছে আপনার ফেস রেকগনাইজ অপশন দুটোই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। একদম রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জের মধ্যে অনেকগুলো কালেকশন থেকে পারচেস করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে। অনেকগুলো কালেকশন কিন্তু চলে আসছে, যারা আগে আসবেন অনেকগুলো কালেকশন থেকে বেছেও নিতে পারবেন।
রাইট,
আর সবগুলা কিন্তু পাইকারি দামে পাবেন, মানে এক পিস নিলেও কিন্তু পাইকারি দাম।
এক্স্যাক্টলি ভাই, টেকভ্যালি সবসময় হচ্ছে পাইকারি দামে সেল করে। আপনি দশটা যদি ল্যাপটপ নেন হোলসেলে, যে চিন্তা করবেন যে আপনি সেল করার জন্য নিচ্ছেন, আপনি হোলসেল রেটে নিয়ে পারচেস করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে আপনি হচ্ছে আর একটা মানে সিঙ্গেল ল্যাপটপ পারচেস করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি হোলসেল রেটেই পারচেস করতে পারবেন। সো সেক্ষেত্রে হচ্ছে টেকভ্যালি সবসময় হোলসেল রেটে সেল করে থাকে এবং বিশেষ করে যারা স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সার তাদের জন্য কিন্তু সবসময় একটা স্পেশাল অফার থাকে।
আচ্ছা,
তেমন আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার থাকবে। যেমন আমার হাতের মডেলটা হচ্ছে G three, G three purchase করতে পারবে এখন মাত্র উনিশ হাজার টাকা। কোর I five, হ্যাঁ core i five six generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং আমাদের প্রতিটা ল্যাপটপ কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিউসি অ্যাপ্রুভাল।
উনিশ হাজার টাকায়।
তো ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে আমাদের টেক ভ্যালি থেকে।
আচ্ছা
তাছাড়া এইচপি এলিট বুকের eight four zero G five purchase করতে পারবে, core i five eight generation, condition একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। একদম আপনি যদি ল্যাপটপগুলো কিন্তু ভাই অনেকের যেই ল্যাপটপগুলো সেল করে অধিকাংশ ল্যাপটপে কিন্তু এসব গার্ড থাকে না, ঠিক আছে?
আচ্ছা,
দেখবেন যে ইউজার মার্ক বেশি, গার্ড বেশি এবং প্রাইস অনেক সময় অনেক ক্ষেত্রে বেশি থাকে।
না আপনাদের এখানে সবগুলা তো এ গ্রেড কন্ডিশন।
সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে। যেমন eight four zero G five purchase করতে পারবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা এখন।
আচ্ছা,
হ্যাঁ, আই সেভেনটা পারচেস করতে পারবে same eight four zero G six purchase করতে পারবে core i seven eight generation মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তাছাড়া হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের কাছে কিন্তু এইচপির অনেকগুলো কালেকশন আছে, ওইটাও আমি ভিডিওর এক পর্যায়ে দেখাবো। এইচপি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কেউ যদি একটু লং পারফরমেন্সের একটা ল্যাপটপ চাই যে পারফরমেন্স ভালো থাকবে প্লাস ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো এই ল্যাপটপটা নিতে পারে। চার্জিং ব্যাকআপের কথা বললে পাঁচ থেকে ছয় ঘন্টাও যায়, এরকম রিভিউ আমরা পাইছি। এবং আমাদের পক্ষ থেকে কিন্তু একটা তিন ঘন্টা, সর্বনিম্ন তিন ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে, আপনার এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। সো ল্যাপটপটা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে এবং চার্জিং ব্যাকআপ যেহেতু বেশি পাবে, কোর I five eight জেনারেশনের eight G B RAM two fifty six G B S S D দিয়ে এখন প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা আজকের ভিডিওর জন্য।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা Dhaka science lab, new Elephant Road, Alpana প্লাজার পঞ্চম তলা, পাঁচশত বাইশ নাম্বার শপ। হ্যাঁ, তাছাড়া হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখে এইচপি এলিট বুক তো সবাই জি থ্রি দেখতেছে, এইচপি এলিট বুক ফোলিও সিরিজের যেটা, এটা সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে, সম্পূর্ণ আপ টু ডাউন।
আচ্ছা, সাইডে কিন্তু একটা শাইনিং লুক আছে,
হ্যাঁ, একটা শাইনিং লুক আছে এবং ল্যাপটপটা কিন্তু আলট্রা স্লিম একটা ল্যাপটপ।
মানে ম্যাকবুকের মতো একটা।
হ্যাঁ, ম্যাকবুকের মতোই একটা আউটলুক। আপনি যদি এই ম্যাকবুকটা আমি একটু যদি দেখাই, ওভারঅল মানে আউটলুকের কথা যদি চিন্তা করেন ওভারঅল কিন্তু same. So H P EliteBook Folio one zero four zero G three, এটা কোর I seven প্রসেসরের, হ্যাঁ, সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে কিন্তু পারচেস করতে পারবে।
মাত্র পঁচিশ হাজার টাকা,
তাছাড়া হচ্ছে আমাদের কাছে জি থ্রি কালেকশন থাকবে, eight four zero G three price থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। এ পাশে যদি আমি একটু দেখাই, seven generation core i five এই ল্যাপটপটা যদি পারচেস করে এইচপি জি ফাইভ, এখন প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, এক্সটেন্ড করা যাবে, মানে আপনি আপগ্রেড করতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা, এই র্যামগুলো তো আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ম্যাকবুকটা যেহেতু নিয়েছি, এটা ম্যাকের two thousand fourteen core i five processor থাকবে, সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে। এটা পারচেস করতে পারবে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ম্যাকবুক এখন পারচেস বত্রিশ হাজার টাকা করতে পারবে, এটা অবশ্যই আসে।
ভাই, কেউ শপে আসতে চাইলে কিভাবে আসবে?
শপে আসতে চাইলে অবশ্যই ঢাকা সায়েন্স ল্যাবে আমাদের একটা আউটলেট আছে, নিউ এলিফেন্ট রোড। আর আদারওয়াইজ হচ্ছে মিরপুরে আমাদের আরও একটা আউটলেট থাকবে। হ্যাঁ, মিরপুর কাজীপাড়া দশ নম্বর আল হালাল হসপিটাল সন্নিকটে, একদম metro rail pillar number follow করলে দুশো সাতষট্টি দুশো আটষট্টি নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে। এবং আজকে যে ভিডিওটা করতেছি যেখানে থেকে, সেটা হচ্ছে Dhaka science lab new Elephant Road Alpana প্লাজার পঞ্চমতলা পাঁচশত বাইশ নাম্বার শপ। তাছাড়াও যদি কেউ সরাসরি শপ ভিজিট করতে না পারে, তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা বুকিং মানি দিলে বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ দেখে তারপরে উইথড্র করতে পারবে বাকি টাকাটা দিয়ে।
আচ্ছা, Okay,
So Lenovo ThinkPad X one Carbon, Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা ল্যাপটপ হচ্ছে X one Carbon. So X one Carbon কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন। এবং এক্স ওয়ান লেখা সহ কিন্তু অনেকের যাদের ল্যাপটপগুলো কালার করা থাকে এক্স ওয়ান লেখা কিন্তু সবসময় থাকে না।
আচ্ছা,
So core i five eight generation, core i seven eight generation দুটোই আমাদের কাছে থাকবে। Core i five eight generation purchase করতে পারবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইয়া অনেকে প্রশ্ন করে এই ল্যাপটপগুলো তো ইউজ, চার্জ ব্যাকআপ কেমন দিবে?
ইউজড। চার্জিং ব্যাকআপ কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপে তিন ঘন্টার ওয়ারেন্টি থাকবে, আমি বারবার বলে দিচ্ছি ওয়ারেন্টি থাকবে এবং product life time service warranty থাকবে। হ্যাঁ, আর তিন ঘন্টা এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং তিন ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে। সো ল্যাপটপগুলো পারচেস করতে হলে অবশ্যই দেখে শুনে বুঝে তারপর পারচেস করতে হবে। চার্জার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা কিন্তু থাকবে আমাদের টেকভ্যালির পক্ষ থেকে এবং আকর্ষণীয় পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা,
সো এক্স ওয়ান কার্বনের মতো কিন্তু আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগাও এখন available.
Okay,
Lenovo ThinkPad X one Yoga, এটা হচ্ছে Core i five eight generation with pen সহ। আপনি যদি আর্কিটেকচার হন, হ্যাঁ, ল্যাপটপ অরিজিনাল হবে এবং এটাতে টাচপ্যাড ইনক্লুড।
টাচ পেন সহ অরিজিনাল।
সো আপনি যদি আর্কিটেকচারের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন প্রফেশনালি, তাদের জন্য এক্স ওয়ান ইয়োগাটা অনেকেরই প্রথম একটা চুজ থাকে। So Core i five eight generation eight two fifty six দিয়ে পারচেস করতে পারবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তাছাড়া এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G seven এটাও পারচেস করতে পারবে। Core i five ten generation, Q C approval, একদম এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যেহেতু ten generation laptop most powerful processor থাকবে, update generation, sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। এপাশে কিন্তু one zero three zero G two এর কালেকশনগুলো থাকবে I five seven generation, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং হচ্ছে আপনার ফেস রেকগনাইজ অপশন দুটোই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। এবং one zero three zero G three আমাদের কাছে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর পারচেস করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা যদি অ্যাডভান্স বুকিং মানি দেয়, বাকিটা অন কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে পারচেস করতে পারবে। তাছাড়াও কিন্তু ভাই এই পাশে কিন্তু আমাদের বিগ ডিসপ্লের মধ্যে অনেকেই ল্যাপটপ চায়, বিগ ডিসপ্লের মধ্যে কিন্তু একদম রিজনেবল প্রাইসে অনেকগুলো ল্যাপটপ আছে, যেমন হচ্ছে সিক্স ডাবল ফাইভ জি ওয়ানটা পারচেস করতে পারবে বড় ডিসপ্লে দিয়ে, এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিন্তু এইচপি জেডবুক ফিফটিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি এই ল্যাপটপটা একটু দেখাই, এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনি তো একদম ফেস টু ফেস দেখতেছেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। সো এই ল্যাপটপটা হচ্ছে সেভেন জেনারেশনের এইট জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, তাছাড়া এই পাশে কিন্তু আমাদের কাছে ডেলের অনেকগুলো কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জের মধ্যে অনেকগুলো কালেকশন থেকে পারচেস করে নিতে পারবে। যেমন seven three double zero core i seven eight generation purchase করতে পারবে মাত্র একত্রিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
এক তিরিশ হাজার টাকা। ভাই একবারে সবচেয়ে কম দামে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, বাজেট একবারে কম, পনেরো হাজারের নিচে, তাদের জন্য কি কোনো কালেকশন থাকবে কিনা?
Core i seven eight generation, হিউজ কালেকশন আছে আমাদের, সব ভিজিট করলে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এগুলা কিন্তু একবারে খুবই হেভি কোয়ালিটি লোড নিতে পারবে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে আপনি হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু করে আপনি পনেরো হাজার টাকার মধ্যে মিড রেঞ্জে একদম পারফেক্ট একটা ল্যাপটপ পাবেন। তাছাড়া এই পাশে কিন্তু আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর নাইন জিরো এসটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে core i five eight generation.
আচ্ছা
কিবোর্ডের যদি লেআউটটা দেখেন, এখনও কিন্তু ফরেন লেআউট যেটা, হ্যাঁ, ইউরোপিয়ান লেআউটে আছে। সো ল্যাপটপটা যদি পারচেস করতে চান, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আঠাশ হাজার পাঁচশো টাকায় জেডবুকের কালেকশন থাকবে, জেডবুক পারচেস করতে পারবেন ফোরটিন you জি সিক্সটা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
সো এবং লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু টেন জেনারেশনের হিউজ কালেকশন আমাদের টেকভ্যালিতে এখন অ্যাভেলেবেল। হ্যাঁ, আমি যদি একটা ল্যাপটপ একটু জাস্ট দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen. T fourteen এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সিক্সটিন জিবি র্যাম দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা থাকে। হ্যাঁ, সো ল্যাপটপের কিন্তু হিউজ কালেকশন আছে, আরও অনেকগুলো মডেল আমাদের শপ ভিজিট করলে সরাসরি যদি শপ ভিজিট করে অবশ্যই দেখে নিতে পারবে। সো ল্যাপটপগুলো পারচেস করতে হলে আমি বলবো যে অবশ্যই শপ ভিজিট করুন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সরাসরি শপে আসতে না পারেন, সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি সম্পূর্ণ আমাদের উপর বিশ্বাস রেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চমতলা, পাঁচশত বাইশ নাম্বার শপ।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা বাজেটের মধ্যে ইউজ ল্যাপটপ কিনছেন, ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন টেক ভ্যালিতে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।